আপনারা জেনে রাখুন, আপনাদের এনআরসি ক্যা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা সবাই নাগরিক, আপনারা ভোট দেন, ভোট দেন সকলে। আপনাদের ভোটে প্রধানমন্ত্রী নির্বাচিত, আপনাদের ভোটে মুখ্যমন্ত্রী নির্বাচিত, আপনাদের ভোটে জেলা পরিষদ নির্বাচিত, আপনাদের ভোটে পঞ্চায়েত নির্বাচিত, আপনাদের ভোটে গ্রামসভা নির্বাচিত, আপনাদের ভোটে মিউনিসিপ্যালিটি নির্বাচিত। তাহলে নাগরিকই যদি না হন তাহলে ভোটটা আপনি দিলেন কি করে? মনে রাখবেন, আমরা সবাই নাগরিক, আমরা সবাই রাজা। আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলবে কি সত্ত্বে। রাজতন্ত্র চলে গেছে, তাই গণতন্ত্র ফিরে এসছে। আর গণতন্ত্রে রাজা নয়, প্রজার দাম বেশি। একটা কোটিপতি লোকেরও যা ভোটের দাম, একটা গরিব রিক্সাওয়ালার তাই ভোটের দাম। এটা মাথায় রাখবেন। অধিকার আপনাদের সকলে আছে, তাই জেনে রাখবেন, এনআরসি বলেছি করতে দেব না তো দেব না। কে করতে দেব দেব না বলেছি, দেব না তো দেব না। দেখবো কত ক্ষমতা আছে বিজেপি।